Shakib Khan কিন্তু আমারে খাওয়ায়। আমি কিছু বললে হয়তো অনেকে ভাববে চামচামি।
বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগে এক পরিচিত মুখ অভিনেতা কমল পাটেকর। জন্ম উনিশশো ষাট সালে। কিশোর বয়স থেকেই পুরান ঢাকায় বসবাস, আর তখন থেকেই বন্ধুদের সাথে মেতে থাকতেন সিনেমা নিয়ে। বলা যায় তিনি ছিলেন সিনেমার পোকা। তার অভিনয়ের প্রথম ছবি ছিল ফকির মজনু শাহ।
কোনো প্রয়োজন নাই।
সিনেমা পাড়াকে কোনোদিনই ভুলতে পারেননি তিনি। তাই আজও জীবনের শেষ প্রহরে দাঁড়িয়েও স্বপ্ন দেখেন আবার কবে ফিরবে সিনেমার সেই সুদিন।
এখনও যদি আমরা বসে থাকি, Shakib Khan গাড়িটা নিয়ে যায়, দূর থাকলেও ব্রেক করি।
তিনি সবসময় বলেন, আমি কিছু বললে হয়তো অনেকে ভাববে চামচা, আমি চামচামি কিছু করি না। Shakib Khan কিন্তু আমাকে খাওয়ায় না, তাই না? চামচামিরও কিছু নেই।
Shakib Khan কিন্তু আমারে খাওয়ায় না।
তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পুরুষ, আর্টিস্ট, হিরো। এবং তার প্লাস ছিল সে নাচ, ফাইট, অ্যাক্টিং এসব চলচ্চিত্রে আসার আগে শিখেছে, স্টাডি করেছে। এমনি এমনি Shakib Khan হয়নি। কমল পাটেকরের মতে Shakib Khan বাংলাদেশ চলচ্চিত্রের গর্ব। কোটি টাকার পারিশ্রমিক নিলেও সেটা অযৌক্তিক নয়। তার আগে যে শাকিবকে দেখেছি, এখনও কিন্তু অহংকার পায়নি তার কাছে। তাকে মেগাস্টার বললে কিন্তু এটা চামচামি হবে না। আর এটা আমাদের গর্বের ব্যাপার যে আমাদের বাংলাদেশের ছোট্ট একটা দেশের হিরো, এটা গর্বের বিষয়।
শুনি যে সে তিন কোটি টাকা চায়, সে যদি দশ কোটি টাকাও চায়,
কমল পাটেকর আরও বলেন, প্রযোজক যদি তার থেকে ছবি বা টাকা পায় তাহলে দিতে অসুবিধাটা হতো না। এক Shakib Khan দিয়ে দেশ চলবে না। বছরে হয়তো দুইটা ঈদে দুইটা ছবি রিলিজ হবে, বাকি দশ মাস কিভাবে চলবে? শুধু Shakib খানকে দিয়ে তো পুরো ইন্ডাস্ট্রি চলবে না, প্রয়োজন নতুন নতুন শিল্পী। একলা একজন লোক সবার কাছে কিন্তু ভালো না। আপনি একজনের কাছে ফুলের মতো পবিত্র, আবার আরেকজনের কাছে কাঁটার মতো খারাপ। আপনার সবার কাছে ভালো হওয়া সম্ভব না। এগুলো দিয়ে কখনো চিন্তা করি না, হাসি আর কি।
আপনি সবার কাছে ভালো হতে পারবেন না।
তবুও তার বিশ্বাস একদিন আবারও ফিরবে ঢালিউডের সোনালি দিন।
তুমি কোন শহরের মাইয়া গো?